রাখাইন রাজ্য দখলের পর নতুন করে আলোচনায় মিয়ানমারের arakan army. Bangladesh এর সঙ্গে দুইশো সত্তর কিলোমিটারের সীমান্ত রয়েছে রাখাইন রাজ্যের। শঙ্কা রয়েছে যে কোনো মুহূর্তে সীমান্ত পাড়ি দিয়ে দক্ষিণাঞ্চলীয় জেলাগুলোয় অভিযান চালাতে পারে বিদ্রোহী গোষ্ঠীটি। এতে Bangladesh এর জন্য প্রতি মুহূর্তে বাড়ছে নিরাপত্তা ঝুঁকি। এবার দেশের সার্বভৌমত্ব রক্ষায় মাস্টার স্ট্রোক খেললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ আরাকান আর্মির সঙ্গে এবার হাত মিলিয়েছে Bangladesh এর অন্তর্বর্তী সরকার। এমনই দাবি করে প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়া ডট কম। ভারতীয় গণমাধ্যমটির দাবি, আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে রোহিঙ্গা সমস্যা নিরসন করতে চায় Bangladesh. প্রতিবেদনটিতে প্রকাশ করা হয়েছে খলিলুর রহমানের উদ্ধৃতি। রোহিঙ্গা ইস্যুতে প্রধান উপদেষ্টার উচ্চ পর্যায়ের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। মিস্টার রহমান জানান, আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখছে Bangladesh. এর মূল লক্ষ্য দেশের সীমান্ত সুরক্ষিত করা, পাশাপাশি নিশ্চিত করা রোহিঙ্গাদের প্রত্যাবাসন। সম্প্রতি একটি অনুষ্ঠানে জানান, যেদিন Bangladesh সীমান্তে arakan army নিজেদের পতাকা উত্তোলন করল, সেদিনই তিনি বুঝতে পারেন নতুন পৃথিবীর সূচনা হয়েছে। এখন গোষ্ঠীটির সঙ্গে আলোচনার সময় চলে এসেছে। বর্ষিয়ান এই কূটনীতিকের দাবি, সীমান্তে নতুন প্রতিবেশী আবির্ভূত হচ্ছে এবং Bangladesh আধিপত্য বিস্তার না করেই তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে চায়। জানান, স্থলভাগের সীমান্তই Bangladesh, ভারত ও মিয়ানমারকে আলাদা করেছে। তাই জাতীয় নিরাপত্তার স্বার্থে নয়াদিল্লির আগেই আরাকান আর্মির সঙ্গে ঢাকার সম্পর্ক স্থাপন করা জরুরি ছিল। আট অগাস্ট দায়িত্ব গ্রহণের পরই রোহিঙ্গা সংকটকে বিশেষ নজরদারিতে আনে অন্তর্বর্তী সরকার। নভেম্বরে জাতিসংঘে পাঠানো হয় চৌকস প্রতিনিধি দল, যেখানে কূটনৈতিক প্রচেষ্টার জেরে রোহিঙ্গা ইস্যুতে প্রস্তাব গৃহীত হয় সাধারণ পরিষদে। সিদ্ধান্ত আসে আগামী বছর অনুষ্ঠিত হবে হাই লেভেল কনফারেন্স। আলোচনা হবে রোহিঙ্গা সংকট সমাধানে টেকসই ও দীর্ঘমেয়াদী সমাধানের বিষয়। Dr Yunus এর নেতৃত্বে এমন পদক্ষেপ তেপ্পান্ন বছরের Bangladesh এর ইতিহাসে প্রথম। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের গণতান্ত্রিক সরকারকে উৎখাত করা হয়। ক্ষমতায় বসে জান্তা সরকার। এরপর থেকে সামরিক বাহিনীর সঙ্গে শুরু হয় বিদ্রোহীদের রক্তক্ষয়ী সংঘর্ষ। সশস্ত্র বিদ্রোহীদের মধ্যে সবচেয়ে বেশি সফলতা পেয়েছে arakan army. বর্তমানে গোষ্ঠীটির নিয়ন্ত্রণে রাখাইন রাজ্যের নব্বই শতাংশ অঞ্চল।
ইউনাইটেড লীগ অব আরাকানের সামরিক শাখা হিসেবে দুই হাজার নয় সালের এপ্রিলে প্রতিষ্ঠিত হয় arakan army. রাখাইনের স্বায়ত্তশাসন ও আরাকানের জনগণের সার্বভৌমত্ব পুনরুদ্ধারের লক্ষ্যে কাজ করছে গোষ্ঠীটি। বাহিনীর প্রধানের দাবি, আরাকান আর্মির যোদ্ধার সংখ্যা আটত্রিশ হাজারের বেশি। বর্তমানে কাচিন রাজ্যে গোষ্ঠীটির সদর দপ্তর রয়েছে।